New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বিয়ের তত্ত্বে ঘুঙুর দিয়ে আশীর্বাদ, ভাবতে পারছেন? হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে jalpaiguri শহরে। jalpaiguri Congress পাড়ার তপন চক্রবর্তী ও রিঙ্কু চক্রবর্তীর একমাত্র কন্যা অর্কপ্রিয়া চক্রবর্তীর বিয়ে ঠিক হয় শহরের গোমস্তাপাড়ার গৌতম ঘোষাল ও অপর্ণা ঘোষালের পুত্র সৌদীপের সাথে। যথারীতি বিয়ের দিন ছেলে পক্ষের থেকে হিন্দু শাস্ত্র মতে আশীর্বাদ করতে তত্ত্ব নিয়ে আসা হয়। ছেলের বাড়ির তত্ত্বে একটু অভিনবত্ব লক্ষ্য করা গেল, সেটা হলো জামা কাপড়ের পাশাপাশি একটি ট্রেতে ঘুঙুর। হঠাৎ কেনই বা আশীর্বাদে ঘুঙুর? এই প্রশ্নের উত্তর খুঁজতে আজ Khabarbangla jalpaiguriর প্রতিনিধি পৌঁছে গিয়েছিল নববধূর শ্বশুরবাড়িতে। তারা কি জানালো প্রতিনিধিকে, আসুন শুনে নিই।
আমার বৌমা খুব ভালো কত্থক নাচ করে, মানে এটা জানি আর কি আমরা। তো নাচ করে, ওর নাচের যে ওর শিল্পী সত্তাটা, ওর যে প্রতিভাটা, এই গুণটা, এটা যেন বজায় থাকে, এটা আমরা মানে আমাদের গোটা পরিবারের আন্তরিকভাবে চাই। সেজন্য এটা ভালোবাসে, ঘুঙুরটা দিলে ও খুশি হবে, ওকে আনন্দ দেওয়াটাই আমাদের প্রধান উদ্দেশ্য। সেই জন্য ওর এই শিল্প সত্তাটাকে ওর ভেতর থেকে আরও জাগ্রত হোক, আরও উন্নত হোক, ওর পাশে আমরা সবসময় থাকবো, এটা বোঝানোর জন্য এটা দেওয়া যাবে। আমরা মানে আর্থিকভাবে যতটা পারবো, কিন্তু এমনি মানে ওর পাশে সবসময়ের জন্য আমরা আছি। তার জন্য ও যেভাবে আমাদের থেকে সাহায্য চাবে আমরা সবভাবে আছি। নাচের জন্য, ওর অভিনয়, ওর যে কোনো ভালো লাগার বিষয়, ভদ্র সভ্যভাবে ভালো লাগার বিষয় বলতে যা থাকে সব কিছুর জন্য আমরা ওর পাশে। এটা মাথায় আছে। যাই হোক, এবার আমি একটু আমার শাশুড়ির দিকটা বলে ফেলি। হ্যাঁ, মানে একটা ভালো জিনিস দেখে তো মানুষ ভালো জিনিসটা শেখে। আমার শাশুড়ি মায়ের, আমার যখন বিয়ে হয়েছে আমার 19 বছর বয়স, তখন আমার শাশুড়ি মা বলছে আমরা পড়াশোনা ছাড়া বিয়ে করব না, পড়াশোনা করব তারপরে বিয়ে করব। তখন আমার শাশুড়ি বলেছিল আমি বিয়ের পরে পড়াবো। তাহলে এই যে উৎসাহটা তখন পেয়েছি, সত্যি ওরা পড়িয়েছে। তাহলে এই যে উৎসাহটা পেয়েছি তার থেকে আমার মনের ভিতরে এই জিনিসটা আছে যে যার যেটা ভালো গুণ সেটাকে প্রকাশ করতে দিতে হবে। সেই জন্য আমরা ওর এই নাচটাকে আরও যেন উন্নত করতে পারে, উন্নতভাবে এগোতে পারে, সেটার জন্য এই ঘুঙুরটা দিয়েছি।
ওর শিল্পসত্তাটা যাতে বজায় থাকে সেই জন্যই দিলাম। প্রতিভা তো যে কোনো প্রতিভাই পছন্দ করি আর কি, যার যার এটা নিজস্ব ব্যাপার। তা ওর এত সুন্দর প্রতিভা ছোটোবেলার থেকে করে আসছে, সেটাকে মানে সাপোর্ট না করলে তো হয় না, এটা কেমন ব্যাপার? তাহলে ওর উৎসাহটা তো ওখানেই লুপ্ত হয়ে যাবে। ওর উৎসাহ যাতে আরও বাড়ে, ওই জন্যই এইসব ব্যবস্থা।
মানে একটা জিনিস ছোটোর থেকে শিখে বড় হয়েছে, সেটাকে কন্টিনিউ করার জন্য জাস্ট একটা মানে যেটা যাতে ও কন্টিনিউ করে এখানে এসে, যে যাতে জিনিসটা ব্রেক না হয়ে যায়, সেই কারণেই এটা পাঠানো। মাথায় হলো মানে একটা মেসেজও দেওয়া, যাতে মানে জিনিসগুলো আর কি কন্টিনিউ থাকে, এবং শুধু ওর না, এরকম যাতে সবাই কন্টিনিউ করতে পারে, যেই জিনিসগুলো যারা নিজেরা চায়, যেটা ভালো থাকার জিনিস আর কি প্রত্যেকটা মানুষের, সেটা যাতে কন্টিনিউ করতে পারে সেই কারণে। প্লাস ওর একটা খুব পছন্দেরও জিনিস, যেহেতু নাচের সাথে বহু ছোটোর থেকে যুক্ত, তো ঘুঙুর ওর কাছে একটা খুবই মানে প্রিয় একটা পছন্দের জিনিস, সেই কারণে। আর তত্ত্বে আমরা জেনারেলি যেটা পছন্দের জিনিস সেগুলোই দিয়ে থাকি, সবাই দিয়ে থাকে, তো সেই জিনিসটাই আর কি সেই কারণেই দেওয়া।
প্রথমত আমি তো কল্পনারও মানে ওটা বাইরে ছিল যে ঘুঙুর আশীর্বাদে আসতে পারে বলে। তো আমি বসেছিলাম, আমি প্রথমে শব্দটা পেয়েছি যখন আমাকে আশীর্বাদ করতে আসছিল, আমি ভাবছিলাম যে ঘুঙুর কোথায় পাচ্ছে, তারপর দেখলাম আমি ঘুঙুরটা ধরে কিছুক্ষণ বসেছিলাম চুপ করে। মানে কিছু কিছু অনুভূতি থাকে যারা নিজেরা ব্যক্ত হওয়ার জন্য কোনো শব্দের আশ্রয় খুঁজে পায় না, আমার কাছে এই অনুভূতিটা ঠিক সেরকম। ওভাবে মানে আমি গুছিয়ে বলতে পারবো না, শুধু এটুকু মানে চাই যে আমি যেই নতুন মানুষগুলো পেয়েছি, নতুন মা বাবা দিদি সকলকে নিয়ে আমি আমার বাকি জীবনটা যেন খুব ভালো করে কাটাতে পারি, এবং এই মানুষগুলোকে আমার নিজের মা বাবার সাথে এই মানুষগুলোকে আমি আমার জীবনে পেয়ে আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। কারণ নাচ মানে আমি নাচ শেখা শুরু করি আমার যখন 2.5 বছর বয়স, আমার বাবা মা আমায় অনেক কষ্ট করে নাচ শিখিয়েছে, আর এটা আমি ধরে রাখতে চাই। ভাষায় আমি প্রকাশ করতেই পারবো না, মানে আমি চুপ করে, মানে আমি খুব কিছুতে আনন্দ পেলে আমি চুপ করে যাই। আমি ওই ঘুঙুরটা ধরে বসেছিলাম চুপ করে কিছুক্ষণ, কিছু বলতেই পারিনি। উঠবো আবার আমি আমার নতুন মা বাবা এবং বাড়ির সকলের দেওয়া ঘুঙুর পরে আমি মঞ্চে উঠবো। হ্যাঁ, সবাই বলছে এই ঘুঙুর পরেই নাচবো আমি, চেষ্টা করবো।
এটা তো বলার কিছু নেই, মানে আমি ছোটোবেলার থেকে যতটুকু পেরেছি মেয়ের জন্য পড়াশোনার পাশাপাশি যে ও নাচটা চালিয়ে যাক, এবং চালিয়েও গেছে। আর শ্বশুরবাড়ির থেকে যে এরকম একটা দেবে, এটা আমার ধারণার বাইরে ছিল। আমি কৃতজ্ঞ, যেন ওরা ভালো থাকে।
প্রথম কথা বলি, যেই সময় আশীর্বাদ করা হয় তো আমি সামনে ছিলাম না। আমাদের একটা তো নিয়ম কানুন আছে, মায়েদের সামনে থাকতে হয় না। যদিও আমার মেয়ে সেটা মানে না, তবুও যেটা কালচার সেটা তো মেনে নিতেই হবে। তো ঘটনা হয়েছে, যখন আমি সবার মুখে শুনতে পেলাম যে আশীর্বাদের ওর ঘুঙুর এসছে তত্ত্বে, তখন আমি ভীষণভাবে জায়গাটাকে মিস করি। কারণ আমার মনে হয়েছিল ওই সময়টা যদি আমি নিজে সাক্ষী দেখতে পারতাম, মানে আমি ভীষণ মিস করেছি সেই জায়গাটায়। তারপরে যখন দেখলাম, সত্যি আমি মানে গর্বিত এমন শ্বশুরবাড়ি আমার মেয়ে পেয়েছে, যে জায়গাটায় আমি 2.5 বছর বয়সে ওর পায়ে ঘুঙুর বেঁধে দেই এবং কন্টিনিউ এখনও সেটা চালিয়ে যাচ্ছে। আর সেখান থেকে তত্ত্ব এসছে, আমাদের মধ্যবিত্ত পরিবারে এটা দেখা যায় না, কিন্তু ওরা যে সম্মান দিয়েছে, ওই বাড়ি থেকে যে ও সম্মানটা পেয়েছে, তাতে আমি সত্যি ভীষণভাবে গর্বিত। আমি চাই সমস্ত মেয়েরা যেন তাদের প্রত্যেকেই তাদের নিজেদের যেটা প্যাশন, তার শ্বশুরবাড়ি থেকে সেই সম্মানটা পাক। আমি আমার মেয়েকেও বলবো যে ওনারা যেমন তোমাকে সম্মান দিয়েছে, তুমিও তাদের সম্মানটাকে রাখার চেষ্টা করবে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।